আপনি সাবেক ফুটবলার, সাথে Bangladesh football ন্যাশনাল Football কমিটির ইয়াতে ব্যবস্থাপনায় আছেন।
হুম। সদস্য।
তো ৯ তারিখে বাংলাদেশের হংকং চায়নার যে ম্যাচটা, এই ম্যাচটা দেশের ফুটবলের জন্য কতটা গুরুত্বপূর্ণ? আসলে ফুটবলের একটা যে হাইপ ক্রিয়েট হয়েছে, যে উন্মাদনা সৃষ্টি হয়েছে, এই ম্যাচটা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
উন্মাদনা।
অবভিয়াসলি এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা কোয়ালিফাইং রাউন্ড খেলছি, একটা ম্যাচ ড্র করেছি, একটা জিতেছি। এই ম্যাচটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা জিতলে আমাদের কোয়ালিফাইং করার চান্স আছে।
হুম।
সুতরাং আমরা মনে করি যে এই ম্যাচটা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বহন করে। সো আশা করতেছি, আমরা চেষ্টা করতেছি ফেডারেশনের পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব সহ আমরা সবাই চেষ্টা করতেছি এই ম্যাচটা জেতার জন্য। যার ফলে সব ক্লাবগুলোর আমরা রিকোয়েস্ট করেছি প্লেয়ারগুলো ছাড়ার জন্য, সব প্লেয়াররা আসছে, ফুল টিম, আমরা ফুল প্লেয়ারে আছি এখন। আর বাংলাদেশের যে ফুটবলের যে উন্মাদনা, এখন যে অবস্থান ফুটবলটার আমরা ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। পুরো বাংলাদেশ ব্যাপী খেলা হচ্ছে, কিন্তু 17, 15 জাতীয় লিগ সব দিকে খেলা চলছে, লিগগুলো চলতেছে। আমরা ফুটবলের হাইপটা ফিরিয়ে আনতে চাই, সেই ক্ষেত্রে অবশ্যই টিম ভালো খেলা উচিত।
কারণ ভাই আসলে আমাদের যে লাস্ট কয়েকটা ম্যাচের যে একটা ভুল ত্রুটিগুলো যদি আমরা দেখি, আমাদের টেম্পারমেন্ট হারায় ফেলা ফুটবলারটা একদম শেষ।
হ্যাঁ।
গত সিঙ্গাপুর ম্যাচও দেখলাম ৪৫ মিনিটের খুব একটু আগেই, প্রথমার্ধের বিরতিতে যাওয়ার আগে গোল হজম করা, শেষ মুহূর্তে গোল হজম করা, তারপরে মানে স্কোরিং সমস্যা, মানে এক
অনেক ভুল ত্রুটি তো হয়েছে, ভুল থেকেই তো শিক্ষা। Football তো আসলে ভুল থেকেই শিখতে হবে, আর হার জিত তো আছেই। হারার পরে ভুলগুলো নিয়ে আলোচনা করা উচিত, সমালোচনা করা উচিত এবং ভালোটা বেছে নিয়ে যেসব দুর্বলতা আছে ওগুলো সমাধান করেই আমাদের আবার খেলতে যাওয়া উচিত। এটা টোটালি কোচের উপরে ডিপেন্ড করে। আমি আশা করবো যে আসলে যে এইসব ভুলগুলো হয়েছে আগে বিগত দিনে, সেগুলো শুধরাই কোচ ভালো করবে। এখন this is the last way. আসলে আমাদের তো এটা ছাড়া আর কোনো রাস্তা নাই এখন। এখন আমি কোচের কাছে আশা করব এবং টেকনিক্যাল সাইডে যারা আছেন, টিম অফিসিয়াল যারা আছেন, যেসব ভুলগুলো হয়েছে এগুলো ভুল যাতে না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
এ ভুল
ফেডারেশন লক্ষ্য রাখছে, আমরাও গভীরভাবে দেখতেছি।
ভুলগুলো আপনি বলবেন কি কি ভুলগুলো আপনার চোখে পড়ছিল?
না, ভুলগুলো তো যা হওয়ার হয়েই গেছে, আমরা বলেছি অনেক, আর ফার্দার বলতে চাই না, এখন বলার দরকার নেই, তারা জানে। টেকনিক্যাল টিম আছে, অ্যানালিসিস টিম আছে, সেখানে কোচরা আছে, কোচ অফিসিয়াল ম্যানেজমেন্ট আছে, ফেডারেশন আছে, আমরা টেকনিক্যাল ডাইরেক্টর, আমরা টেকনিক্যাল লোকজন আছি, ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির লোকজন আছি।
হুম।
আমরা সব দিকেই বিচার বিশ্লেষণ করেই আমরা চিন্তা করতেছি যে এই ম্যাচটা কীভাবে ভালো করা যায়। আর যেগুলো ভুল ত্রুটি এগুলো শুধরে আমি মনে করি ভালো করবে।
ভাইয়া, আমি একটা বলি।
বলেন বলেন।
ভাইয়া, আমরা যদি দেখি যে হংকং বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে। তারপরও আমাদের যে ঘরের মাঠে খেলা, তো এই ম্যাচে কি আমাদের কোনো বাড়তি প্রত্যাশা থাকবে?
র্যাঙ্কিংয়ের দিক থেকে আসলে আমরা পিছিয়ে আছি। আমরা শুধু আজকে এখন না, এখন তো চেষ্টা করতেছি র্যাঙ্কিংয়ে উঠার জন্য।
হুম।
এটা তো একদিনে হবে না, এটা টাইম লাগবে। এটা সাডেনলি আমরা একটা রেজাল্ট আমরা দিতে পারবো না, সবাইকে পক্ষে থাকতে হবে। এবং আমরা নতুন কমিটি আসছি, আমরা চেষ্টা করতেছি এটারে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা পর্যায়ে নেব। এখন রাতারাতি তো চেঞ্জ করা সম্ভব না।
ঠিক আছে।
ওকে।
কারণ ভাই, যেটা বলছিলাম যে হংকং তো ভাই বললো যে অবশ্যই অনেক এগিয়ে এবং এই গ্রুপে হচ্ছে সবচেয়ে শক্তিশালী দল।
কারণ ভাই,
প্রস্তুতিটা ওরা কিন্তু অনেক ভালো নিয়েছে আমাদের তুলনায়, এবং আমরা নেপালের সাথে দুটা ম্যাচ খেলার কথা ছিল, বাই চান্স আমরা সমস্যার কারণে খেলতে পারিনি, একটা ম্যাচ খেলেছি। এবং প্রস্তুতির ঘাটতি কি বাংলাদেশের বেশি রয়ে যাচ্ছে না এই ম্যাচটাকে ঘিরে? সেরকম কোনো প্রস্তুতি আসলে হয়নি, আপনার কাছে কি মনে হচ্ছে?
আসলে ন্যাশনাল টিমে খেলা, ন্যাশনাল টিমে খেলতে হলে আমাদের লিগ চলছে এখন, সব প্লেয়ার কিন্তু ফিট, সব প্লেয়ার কিন্তু লিগে খেলছে। পৃথিবীর সব দেশেই কিন্তু ওয়ার্ল্ড কাপ বলেন আর যে কোনো টুর্নামেন্টেই বলেন, এই প্র্যাকটিস ক্লাবেই প্লেয়াররা প্র্যাকটিস করে, তারা খেলার আগে কিন্তু ক্যাম্পে আসে। আমাদেরও একই স্টাইল, আমরা খেলা ক্লাবগুলো খেলা বন্ধ করে তো আর আমরা ন্যাশনাল টিমের চেষ্টা করবো ন্যাশনাল টিমের সহযোগিতা করার জন্য। এবং এই যে এখন খেলা নাই, আমরা দিয়েছি, সব প্লেয়ার দিয়েছি, খেলছে, প্রস্তুতির মনে হয় আমার ঘাটতি নাই এখন আর মনে করি। আর অনেক দিন তো একই টিম খেলছে, অনেকগুলো ম্যাচ খেলে আসছি আমরা, হ্যাঁ, ভুটানের সাথে সিঙ্গাপুরের সাথে অনেক ম্যাচ খেলে আসছি, সেখানে আমাদের তো এক্সপিরিয়েন্স হয়েছে। এখন তো আর আমার মনে করি না যে এই আমাদের আর প্রস্তুতির কোনো ঘাটতি আছে। আমরা এই ম্যাচে জিতবো, আমাদের মাঠে আমরা জেতার চেষ্টা করব, আমাদের সর্বোত্তম চেষ্টা থাকবে। এবং আমার সুযোগও ছিল জিতার, আমরা ম্যাচগুলো জেতার সুযোগ ছিল, কিছু ভুল ত্রুটির কারণে জিততে পারি নাই। আমি অ্যাজ এ সাবেক প্লেয়ার এবং একজন এসকো মেম্বার হিসাবে বলবো যে আমাদের এখন আমাদের একটা পর্যায়ে আসছে যে আমরা জেতার সুযোগ আছে, এবং যেহেতু আমাদের হোমে খেলা, হোম অ্যাডভান্টেজটা আমরা নিব, এই অ্যাডভান্টেজটা নিয়ে আমরা জিততে চেষ্টা করব।
কারণ ভাই একটা যোগ করি আমি, সেটা যে আমরা যে আন্ডার 23 খেলতে গেলাম, সেখানে আমাদের বেশ কিছু খেলোয়াড় ছিল এবং লাস্ট ম্যাচে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে ভালো একটা জয় পাইছি।
কারণ ভাই আমার একটা শেষ প্রশ্ন,
ওই জয়টা আমাদের দলের জন্য কতটুকু ইতিবাচক প্রভাব ফেলবে?
অবশ্যই এখানে জুনিয়র আর সিনিয়র প্লেয়ার সমন্বয় কিন্তু ন্যাশনাল টিম এখন আমাদের আন্ডার 23 এবং ন্যাশনাল টিমের প্লেয়ার সবারই নিয়ে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছে এখন টিমে, ন্যাশনাল টিমে। সো এখন যদি কোচ ঠিকমতো তার ডিসিশন নিয়ে ভালো করে যদি ম্যাচটা খেলাইতে পারে, কারে কোন জায়গায় প্রয়োজন, কোথায় কারে দরকার, এই চিন্তা চেতনা নিয়ে যদি টেকনিক্যাল কমিটি বসে কোচরা যদি সিদ্ধান্ত নিয়ে ভালো একটা টিম নামাইতে পারে, আমি আশা করি ভালো খেলবে টিম এবং জিতবে।
কারণ আমার একটা শেষ প্রশ্ন আসলে আমরা দেখেছি বাংলাদেশের যে গোলগুলো লাস্ট কয়েক ম্যাচের গোলগুলো আসলে বেশিরভাগ গোল কিন্তু সেট পিস থেকে আসছে। তো বাংলাদেশের সেট পিসের যদি কথা বলা যায় তাহলে কিন্তু ক্যাপ্টেন জামাল ভুঁইয়া কিন্তু দুর্দান্ত সেট পিস টেকার এবং ফ্রি কিক থেকে কর্নার। তো সেই ক্ষেত্রে আসলে লাস্ট কয়েক ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে দেখছি জামাল ভুঁইয়া বেঞ্চে বসে থাকেন। তো এই ম্যাচে আসলে জামাল ভুঁইয়াকে সুযোগ দেওয়া উচিত কিনা, আপনার কি মনে হয়?
এই অভিজ্ঞতা তো অবশ্যই কোচের হয়েছে না? কোচ তো জানে কোন সময় কারে নামাইতে হবে, এটা টোটালি কোচের উপরে ডিপেন্ড। কোচ যেহেতু দেখতে গত ইয়াতে আমরা ভুটানের এগেনস্টে গোল পাই সেট পিস থেকে, সিঙ্গাপুরের এগেনস্টে আমরা সেট পিস অনেকগুলো পেয়েছি, গোল করতে পারিনি। অবশ্যই কোচের ইয়াতে আছে, এটা নলেজে আছে, কোচ এগুলো চিন্তা করবে, সেট পিস নিয়ে অবশ্যই কাজ করেছে হয়তো। দেখা যাক, আমরা তো আর ফিল্ডে নাই, আমরা দেখব, আশা করতেছি ভালো করবে এবং যেসব দুর্বলতা আছে এগুলো অবশ্যই কাটায় উঠায় উচিত। এখন আর নতুন কোচ না, 3 বছর 4 বছর ধরে এই কোচ আছে টিমের সাথে, তার অবশ্যই চেঞ্জ আসা উচিত এবং আশা করি এবার ভালো করবে ও।
ভাই, আমার একটা শেষ প্রশ্ন।
আমাদের দোয়া এবং প্রত্যাশা রইল আর কি।
ভাই, আমার একটা শেষ প্রশ্ন, আপনি তো সাবেক গোলরক্ষক, আমাদের আমাদের দলে এখন পর্যন্ত 4টা না 5টা গোলকিপার অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদের প্রতিযোগিতাটা কেমন দেখছেন, কেমন হবে? আরেকটা হচ্ছে জায়ান আহমেদের অন্তর্ভুক্তিটা আপনি কিভাবে দেখছেন, নতুন যে প্রবাসী?
জায়ান্ত 23-তে বেস্ট পারফর্ম করেছে এবং এটা আমাদের বেস্ট কালেকশন। আমরা এই যে ট্রায়াল করলাম, পুরো ইয়ার থেকে বিভিন্ন দেশ থেকে প্লেয়ার এসে ট্রায়াল করেছে, এখান থেকে আমাদের একটা অ্যাসেট আমরা মনে করি জায়ান। ওকে আমরা ন্যাশনাল টিমে এনেছে, ন্যাশনাল টিমে চান্স পেয়েছে, এখন কোচ ওকে নিয়ে ভাববে আগামী দিনে। আনার সাথে সাথে প্লেয়াররা এসে ফার্স্ট ইলেভেনে খেলা বা বেস্ট ইলেভেনে খেলা, একটা বড় টিমের চাপ নেওয়া, এটা কিন্তু একটা ব্যাপার। চাপ নিতে পারবে কি না এটা কোচ চিন্তা করবে। তবে কোচের এই কালেকশনগুলো ভালো, জুনিয়রদের নিয়ে ভবিষ্যতে এখনকার প্লেয়াররা আমাদের এই ন্যাশনাল টিমে যারা খেলছে তারা কিন্তু সিনিয়র হয়েছে অনেক, সবার সাবস্টিটিউট দরকার, সবার চেঞ্জিং দরকার, প্লেয়ার ফিডব্যাক দরকার।
হুম।
যত প্লেয়ার নিচের থেকে আসবে ততই কিন্তু কম্পিটিশন বাড়বে, আর কম্পিটিশন বাড়লেই খেলার মান বাড়বে। সেই ক্ষেত্রে এখন যে চিন্তা চেতনা আমাদের আছে ফেডারেশনে, বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট বলতেছে 23 আর ন্যাশনাল টিম একই টিম, 23-এ ওখানে 30টা প্লেয়ার আছে, এখানে 30টা প্লেয়ার আছে, এখান থেকে আপনি সাফেল করবে, উঠাবেন নামাবেন, আবার নিচে আসতেছে 19-এ টিম আসতেছে, 17 থেকে টিম আসতেছে, প্লেয়ার আসতেছে, 15 থেকে প্লেয়ার আসবে, একটা পাইপলাইন তৈরি করবো আমরা। এটা আমাদের কিন্তু আসলে দীর্ঘমেয়াদী প্ল্যান, সাডেনলি কিন্তু চেঞ্জ করা যাওয়া সম্ভব না ফুটবলের।
না।
ফুটবলের বিগত দিনের অবস্থা আমরা সবাই জানি, আমরা অনেক পিছিয়ে ছিলাম, এখন চেষ্টা করতেছি ফুটবলটাকে আবার জাগ্রত করার জন্য। সেই ক্ষেত্রে আমরা এই কমিটি আমরা খুব সোচ্চার, সিরিয়াসলি সোচ্চার যে আমরা পর্যাপ্ত প্লেয়ার আমরা পাইপলাইনে দিব এবং টপ লেভেলে প্লেয়াররা কম্পিটিশন করবে, বেশি বেশি প্লেয়ার থাকবে, কম্পিটিশন করলে খেলার রেজাল্ট ভালো হবে এবং ভালো খেলার ভালো মান আসবে খেলার। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি।
ভাই, আরেকটা প্রশ্ন করতে চাই, একটা লাস্ট।
Okay, thank you.